আমরা আপনাকে যেভাবে শিখিয়ে দিয়েছি, সেভাবেই বলুন।
আমি প্রথম শিবপুর ব্রিজের হেন যাই, যাওয়ার পরে একটা অ্যাম্বুলেন্স আয়, অ্যাম্বুলেন্স আইয়া, হ্যাঁ, ও, আমি শিবপুর ব্রিজের হেন যাই, যাওয়ার পরে অটো রিক্সাত উঠি, অটো রিক্সাত উঠিয়া পঞ্চগড় যাইগা। হ্যাঁ, ও, অটো রিক্সাত উঠতে, অটো রিক্সা, না, না, অটো রিক্সাত উঠিয়া শ্যামলী কাউন্টারে গেছি, শ্যামলী কাউন্টারেতে পঞ্চগড় গেছি গা। হ্যাঁ, ও, আমি প্রথম ফজর নামাজ পড়া ডায়াবেটিসের কারণে হাঁটতাম গেছি, পরে পঞ্চগড়ের অটো তুলছি, পরে আমি, হ্যাঁ, ও, আমি শিবপুর ব্রিজেতে অটো তুইটা শ্যামলী কাউন্টারে গেছি। শ্যামলী কাউন্টারে যাইয়া, বাবা, আমারে হেরা হাসই মারছে, তোমরা তো এটা জানো, বিশ্বাস করো। অনে বাবা, আমি অসুস্থ, আমি এত কথা এক লগে কইতারতাম না। তোমরা আমারে যা শিখাই দাও, আমি তাওই কমু। তোমরা আমারে মাইরো না, ক্ষয়ক্ষতি করো না। তোমরা যা শিখাই দিবা, আমরা তাওই করবো। এখন তোমরা একটু কাট করে লইও, আর কাটটা একটু বালা করে কইরো। ওই বালের কণ্ঠ, পরে ইন্তেকাল, এই সমস্ত সাংবাদিক দিয়ে যদি তোমরা কাট কইরা ভিডিও বানাও, তাহলে কিন্তু জাতি বুঝা লাইব। বাবা, একটু কাট কুট কইরা চালাই দাও। আমি তো তোমার পক্ষে আছি, কইতাছি, তোমরা যেমনে শিখাই দিবা, এমনি আমি তো কইতাছি। কি কইতাম? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তুমি যেমনে কইবে এমনি। আমি অটো তুইটা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রেল জার্নি পঞ্চগড়, হেন গেছি গা শ্যামলী দিয়া। পঞ্চগড় শীত না? হ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পঞ্চগড় যাওয়ার পরে অটোদা, হ্যাঁ, শ্যামলী বাসদা। ও, পঞ্চগড় যাওয়ার পরে শ্যামলী বাসে টিকিট কাটিয়া পরে যাইয়া দেখি অনেক শীত, শীত না? অনেক শীত। শীতের কারণে আমি সারা জীবন বুখারি পড়াইলাম, খতিবগিরি করলাম, ইমামতি করলাম, মানুষকে হকের পথে ডাকলাম, এই সমস্ত গায়রত থুইয়া, সমস্ত কাপড় খুললা পরে নিজের পাও নিজেই শিকল বানলাম। এন একটা অলৌকিক ঘটনা আছে। এই যে আমার কালা পাগড়ি দেখতেছেন না, এইটা আবার অলৌকিকভাবে লাল হয়ে গেছে। আবার আমার আবার অলৌকিকভাবে পাও শিকলও বানছি। আরো মজার বিষয় কি জানেন? আমার দুইটা ব্রেন অপারেশন হওয়ার পরেও, আমি অত্যন্ত ডায়াবেটিসের রোগী হওয়া সত্ত্বেও আমি চেতনানাশক ওষুধ খাইয়া, ও চেতনানাশক ওষুধ শুইঙ্গা, হ্যাঁ, আচ্ছা আমি কইতেছি, চেতনানাশক ওষুধ শুইঙ্গা।